হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো সোনামা আজকে সকাল সকাল উঠে পড়েছে, তো সেই 9টার থেকে লেগেছে সোনামার পেছনে। আজকে হলো শনিবার, তো শনিবারে জানোই আমরা নিরামিষ খাই, প্রচুর কাজ সকালে, বাসি কাজ তো রয়েছেই, তার সাথে সাথে রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করা, বাসন কোসন যা যাবতীয় জিনিস আছে সব পরিষ্কার করলাম, মেজে ঘষে একদম। তারপরে রান্নাঘর মোছা, গ্যাস মোছা, লেপা পোছা করে তারপরে এসে দেখি সোনামা উঠে পড়েছে 9টার দিকে, ঠিক আছে, উঠে পড়েছে। তাহলে তো সোনামাকে আগে সামলাতে হবে, ওর পিছনে তো 2 ঘন্টা সময় লাগে জানোই। তো ওকে আগে এই যে যা করতে লাগে করালাম, ব্যায়াম, থেরাপিস যা কিছু আছে, তারপরে খাওয়ালাম। এখন ওষুধ খাওয়াচ্ছি, 11টা বেজে গেছে জানো তো, মানে কি করব বুঝতে পারি না। এসব করাতে করাতেই সময় পার হয়ে যায়। কতগুলো ওষুধ দেখতে পাচ্ছ এদিকে, এই দেখো কতগুলো ওষুধের বোতল, ট্যাবলেট দুটো তো আছেই। আর সোনামাকে খাওয়াতে খাওয়াতে অনেক কয়েকজনের ভিডিও দেখে নিলাম, কমেন্ট বেশি করতে পারিনি কারণ সোনামাকে খাওয়াচ্ছিলাম না তার জন্য। কিন্তু আমি ফুল ওয়াচ করেছি, যার ভিডিও দেখি যখন ক্লিক করি, আমি সময় থাকলে ক্লিক করি, না হলে করি না, কারণ আমি জানি ভিডিও স্কিপ করে দেখলে চ্যানেলে কতটা ক্ষতি হয়। আমার চ্যানেলে প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। প্রতিদিন বলছি যে ছোট ভিডিও দিচ্ছি, তোমরা একটু ফুল ওয়াচ করো, কিন্তু ওয়াইটি স্টুডিওতে দেখা যায় কতখানি এভারেজ, কত মিনিট দেখা যায়, 1-1.5 মিনিট, 2 মিনিট, 300-400 ভিউজ। তো কিচ্ছু বলার নেই, যাদের ইচ্ছে হবে দেখবে সম্পূর্ণ ভিডিও, ইচ্ছে না হবে দেখবে না। কতজন এমন কমেন্ট করে যেগুলো করি না, যেটা নেই ভিডিওতে, সেগুলোও কমেন্ট করে বসে থাকে। কি বলবো, আমি তো ওভাবে পারি না বলতে যে মুখের সামনেই। যাই হোক, যার যেটুকু মর্জি, তাই না। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যখন ব্যাঙ্গালোরে ছিলাম তাই না, যখন ব্যাঙ্গালোরে ছিলাম তো ওখানে তো আমি রান্নাবাড়া কিছুই করিনি, ঠিক আছে। এক দিদিভাই কমেন্ট করেছিল, নামটা মনে নেই আমার, নামটা মনে থাকলেও বলতাম না, যে রান্না বান্না সব কিছু খুবই ভালো লাগলো। তো আমি বললাম তাই নাকি দিদিভাই, আর আমি তো তেমন কিছু রান্না করিনি গো, আর কি বলবো বলো, বলার আছে কিছু? বলছে সম্পূর্ণ ভিডিওটা দেখেছে আর বললো যে রান্না বান্না সব কিছু খুব ভালো লাগলো। আমি রান্না বান্না করিনি, রান্না বান্না কী করে ভালো লাগবে গো? রান্না বান্না আমি করিনি, তাহলে রান্না বান্নাটা কোত্থেকে আসলো? ভিডিও না দেখে কমেন্ট করলে হলো? তো দেখো এই যে ওষুধ, এই যে ওষুধ খাওয়াতে হবে। কত ওষুধ খাবে গো, সব বের করে দিচ্ছে। আর কত ওষুধ খাবে, আর কত ওষুধ খাবে, খাবে না? একটু ঠান্ডা লেগেছে তাই পাতলা ব্ল্যাঙ্কেটটা।
তো দেখো স্নান তো হয়ে গেছে, এই যে কাপড় চোপড় মেলেও দিয়েছি, আর এই যে কয়েকটা ফুল নিয়ে আসলাম, এখন পুজো করব।
তো দেখো এই যে লম্বা পিঁড়িটা নিয়েছি, বানাতে দিয়েছিলাম দুদিন আগে প্রসাদ দেওয়ার জন্য, আর এই যে জল চৌকিটা, তো এই জল চৌকিটা দিয়ে কি করব সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে, এই ব্লগে না পরের ব্লগে দেখতে পাবে। তো এটা ধুয়ে দিয়েছি, কালকে সন্ধ্যাবেলা দিয়েছিলাম, ওই যে গোপসোনাকে উঠিয়ে দিয়েছি। আমাদের গাছের কাঁঠাল ভাই পেরেছিল কালকে, তাই আজকে রান্না করব। মা কেটে রেখেছে। আর এই যে বোতো শাক, দেখি আর কি করা যায়।
তো দেখো এদিকে এই যে তরকারির ঝোল দিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আর প্রায়। আর এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট। এদিকে এখন ওই যে গরুর খাবার বসিয়ে দিতে হবে। আমার সোনা পাখি তো এদিকে শুয়ে রয়েছে স্টলারের মধ্যে। ওই যে রান্না বাড়া কমপ্লিট, চার পদ হয়ে গেছে একদম। শাক ভাজা, বেগুন ভাজা, টমেটো চাটনি আর হচ্ছে আর কাঁঠাল তরকারি। তো দেখো রান্না বাড়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া হয়ে গেল। সোনামাও খেয়ে দিয়ে শুয়ে রয়েছে, আর বাবুর সাথে আমি জামা কাপড়গুলো তুলতে আসলাম। এখন উঠান বাড়ি ঘরগুলো ঝাড় দিয়ে পাশের এক দিদি বাড়িতে, পাশাপাশি এক দিদি বাড়িতে হচ্ছে বৈষ্ণব সেবা, আজকে গোবিন্দ সেবা আর কি, প্রসাদ খেতে যেতে বলেছে, তো যাব অবশ্যই। উঠান বাড়ি ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে যাব। সোনামার বাবু রয়েছে, তো সোনামাকে নিয়ে যাব না, দেরি হয়ে যায় যদি, তাড়াতাড়ি গিয়ে একটু প্রসাদ নিয়ে চলে আসবো।
তো দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি করে গিয়ে প্রসাদ খাবো। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। আর মা তোমাকে বলছি, এটা হচ্ছে তোমার পিসির শাশুড়ির মেয়ের বাড়ি, শ্বশুর বাড়ি, এই যে এটা। তো মাগো তোমার হচ্ছে পিসি শাশুড়ির মেয়ে, বললাম যে আমাদের বাড়ি পাশেই, ওই যেখানে বসে গল্প করছিল। কথা হলো, তোমাদের ছবি দেখালাম, ভিডিও দেখালাম, চিনতে পেরেছে, বললো যে এই বৌদির বাড়িতেই, দাদার বাড়িতেই আগে ছিলাম। তো খুব ভালো লাগলো, একদম পাশাপাশি বাড়ি। অবশ্যই আসবে, কবে আসবে অপেক্ষায় রইলাম। সন্ধ্যা সবাইকে, সন্ধ্যা তো হয় নাই, হয়ে গেছে অনেকক্ষণই। শুভ সন্ধ্যা তবু বলছি। সোনামার সন্ধ্যাবেলা সমস্ত ব্যায়াম, ওষুধ খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেছে। সোনামা এই যে, তো আমি তো বলেছিলাম গোপু সোনার জন্য আমি ড্রেস বানাবো, সময়ের অভাবে হচ্ছেই না, হচ্ছেই না। তো গোপু সোনার টুপি দিয়ে শুরু করলাম, টুপিটা বানানো শুরু করেছি একটু আগে। তো টুপি দিয়ে শুরু করলাম গোপু সোনার। আমার শরীরের উপর যে জামাটা রয়েছে, এটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম সোনামাকে পরানোর জন্য। তো দেখো, তো আমি বুঝতে পারিনি আমার সোনামা হাঁটতে পারবে না এখনো পর্যন্ত। দেখো কেমন হয়েছে তোমরা বলো। আমি নিজের হাতে বানিয়েছিলাম অনেক দিন ধরে কষ্ট করে একটা ফ্রক জামা। এটা সুতোর কাজ, সম্পূর্ণ সুতো নিজের হাতে বানিয়েছি আমি। কিন্তু আমার ভাগ্য খারাপ, আমার মেয়ে তো এটা পরতে পারলো না। পরে যদি একটু হেঁটে চলে বেড়াতো, দৌড়াদৌড়ি করতো তাহলে ভালো লাগতো। আরও একটা সোয়েটার বানিয়েছিলাম, এটা কমপ্লিটই করিনি, এটা শুধু ঘাটটা বাকি আছে, গলাটা বাকি আছে হাইনেকের মতো। এটা এখনো পর্যন্ত বাকি আছে। এই যে গলাটা শুধু এখানে করলেই একদিকে খোলা রেখেছে, এটা একদিকে বন্ধ আছে। আবার মাঝে মাঝে বের করি দেখি, আর মনটা খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে করলাম মেয়ের জন্য, মেয়ে আমার পড়তে পারছে না। তো কি আর করা যাবে।
তো ঠিক আছে, বানিয়ে নিই, পরে দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখো এই যে গোপুসোনার টুপিটা কমপ্লিট হয়ে গেছে। নিচে নিচে আর একটা অন্য কালারের ব্লু কালারের রাউন্ড দিয়েছি। তো একদম সিম্পলভাবে বানালাম, প্রথম বানালাম তো। তো ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু, ঠিক আছে? গোপুসোনার টুপি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন যাবো আমি রান্না করতে, 10 মিনিট কম 9টা বাজে। আবার টুলটুলু তাকিয়ে রয়েছে।